আমরা কাকে প্রার্থনা করি, ঈশ্বর পিতা না যীশু? স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রার্থনার সময় আমরা কাকে উদ্দেশ্য করি, ঈশ্বর পিতা না যীশু খ্রিস্ট। আমরা সাতটি কিছু মূল বিষয়কে এখানে সহজভাবে ব্যাখ্যা করব। মথি ছয় অধ্যায় নয় বলেছেন যিশুর শিক্ষা। যীশু তার শিষ্যদের শিখিয়েছিলেন, তোমরা এই রূপে প্রার্থনা করিও: হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দেও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমার। আমিন। এখান থেকে বোঝা যায় যে আমরা প্রার্থনা শুরু করি ঈশ্বর পিতার উদ্দেশ্যে। যোহন চোদ্দ অধ্যায় তেরো থেকে চোদ্দই বলেছেন যিশুর নামে প্রার্থনা। যিশু বলেছেন, তোমরা আমার নামে যাহা কিছু যাঞ্চা করিবে তাহা আমি সাধন করিব, যেন পিতা পুত্রে মহিমান্বিত হন। যদি আমার নামে আমার কাছে কিছু যাঞ্চা করো, তবে আমি তাহা করিব। এর অর্থ হল, আমরা ঈশ্বর পিতার কাছে প্রার্থনা করলেও তা যিশুর নামে করতে বলা হয়েছে। ঈশ্বর পিতা এবং যিশুর সম্পর্ক। ঈশ্বর পিতা এবং যিশু একে অপরের সাথে সংযুক্ত। যিশুর মাধ্যমে আমরা ঈশ্বর পিতার কাছে পৌঁছাতে পারি। তাই প্রার্থনার সময় আমরা যিশুর নাম ব্যবহার করি, কারণ তিনি আমাদের পক্ষে মধ্যস্থতা করেন। প্রার্থনার উদাহরণ। উদাহরণস্বরূপ আমরা যখন বলি, হে পিতা, যিশুর নামে আমি তোমার কাছে প্রার্থনা করছি, আমরা ঈশ্বর পিতার উদ্দেশ্যে প্রার্থনা করছি, কিন্তু যিশুর নাম উল্লেখ করে তার মাধ্যমে প্রার্থনা করছি। রোমীয় আট অধ্যায় ছাব্বিশে বলা হয়েছে পবিত্র আত্মার ভূমিকা। আর সেই রূপে আত্মাও আমাদের দুর্বলতায় সাহায্য করেন, কেননা উচিত মতে কি প্রার্থনা করিতে হয় তাহা আমরা জানি না, কিন্তু আত্মা আপনি অবক্তব্য আর্তস্বর দ্বারা আমাদের পক্ষে অনুরোধ করেন। অর্থাৎ পবিত্র আত্মা আমাদের প্রার্থনায় সাহায্য করেন। তিনি আমাদের দুর্বলতার মধ্যে সহায়তা করেন এবং আমাদের প্রার্থনাগুলি ঈশ্বর পিতার কাছে পৌঁছে দেন। যিশুর নামে প্রার্থনা করার কারণ হল যিশুর নামের ক্ষমতা রয়েছে। ফিলিপীয় দুই অধ্যায় নয় থেকে এগারোয় বলা হয়েছে, এই কারণ ঈশ্বর তাহাকে অতিশয় উচ্চ পদান্বিত করিলেন এবং তাহাকে সেই নাম দান করিলেন যাহা সমুদয় নাম অপেক্ষা শ্রেষ্ঠ, যেন যিশুর নামে স্বর্গ মর্ত পাতাল নিবাসীদের সমুদয় জানু পাতিত হয় এবং সমুদয় জিহ্বা যেন স্বীকার করে যে যীশুখ্রিস্টই প্রভু, এইরূপে পিতা ঈশ্বর যেন মহিমান্বিত হন। অর্থাৎ ঈশ্বর তাকে, অর্থাৎ যিশুকে সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন এবং তাকে এমন একটি নাম দিয়েছেন যা প্রতিটি নামের উপরে। প্রার্থনা আমাদের সম্পর্ক উন্নত করে। প্রার্থনার মাধ্যমে আমরা ঈশ্বর পিতার সাথে আমাদের সম্পর্ক গভীর করি। যিশুর মাধ্যমে প্রার্থনা করলে আমরা পবিত্র আত্মার সাহায্যে ঈশ্বরের কাছাকাছি যাই। আমরা প্রধানত ঈশ্বর পিতার কাছে প্রার্থনা করি, কিন্তু যিশুর নামে প্রার্থনা করা হয় কারণ তিনি আমাদের মধ্যস্থতা করেন এবং তার নামের ক্ষমতা রয়েছে। পবিত্র আত্মা আমাদের প্রার্থনায় সাহায্য করেন এবং আমাদের প্রার্থনাগুলি ঈশ্বর পিতার কাছে পৌঁছে দেন। একটি দৃষ্টান্তে বলা হয়েছে যে একটি বাবা ও সন্তানের চিত্র, যেখানে সন্তান বাবার কাছে কিছু চায়, যেভাবে আমরা ঈশ্বর পিতার কাছে প্রার্থনা করি। যীশু খ্রিস্টের চিত্র, যিনি আমাদের প্রার্থনা পিতার কাছে পৌঁছে দিচ্ছেন। পবিত্র আত্মার প্রতীক একটি আলো, যা আমাদের প্রার্থনায় সাহায্য করছে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। প্রার্থনার বিষয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।